রথযাত্রা উপলক্ষে গোপালবাবুর জন্য নতুন জামা বানাবো না তাই কি কখনো হয়? তাই তো গোপালবাবুর সবথেকে পছন্দের রঙের জামা বানাতে বসেছি। কাপড়টা ছিল একটি সুতি ওড়নার মধ্যে, গোলাপি আর সাদা মিশ্রণের মধ্যে। প্রথমে কোমরের কুচিগুলো দিয়ে নিচ্ছিলাম, তারপরে সাইডের বর্ডারটা সেলাই করে নিচ্ছিলাম। বর্ডারটা করার পরে দেখলাম কোমরের মাপটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আবার বর্ডারটা ছোট করে নিচ্ছি।
খেয়াল রাখবেন কোমরের মাপটা যাতে ঠিক থাকে, ছোট হয়ে গেলেও সমস্যা আর বড় হয়ে গেলে তো ঠিক করে নেওয়া যাবে, কিন্তু ছোট হয়ে গেলে বেশি সমস্যা। এরপরে আমি আরেকবার মাপ দিয়ে নিচ্ছিলাম, দেখলাম মাপটা একেবারে ঠিক আছে। এরপর বর্ডারটা সেলাই করব। কোমরের যে বর্ডারটা থাকে, বর্ডারটা সেলাই করার সময় কোমরের যে মাপটা থাকে তার সমানই করে কেটে নিতে হবে। আমি প্রথমে কাটিনি, তাই সেলাইয়ের পরে কেটে নিলাম। সেমভাবে পিছন সাইডটাও সেলাই করে নিতে হবে। আমি পরে পিছন সাইডটা ওই যে সেলাই করে নিচ্ছি। এবার হয়ে গেল কোমরের কাজটা শেষ। এরপরে উপরের পাটটা যেটা সেলাই করবেন সেটা প্রথমে সঠিকভাবে মাপ দিয়ে নিতে হবে, মাপগুলো যাতে ছোট বড় না হয়ে যায়। আমি আগে থেকেই মাপ দিয়ে কেটে রেখেছিলাম, ওটার ভিডিওটা করতে মনে ছিল না। এই যে তারপরে আমি বর্ডারটা সেলাই করে নিচ্ছি। আগে বর্ডারটা করে নিতে হবে, তিন সাইডেই বর্ডারটা সেমভাবে সেলাই করে নিতে হবে।
আর এই জামাটা ছিল সম্পূর্ণ আমার মতো করে তৈরি। এমন জামা আর কেউ বানিয়েছে কিনা সেটা আমি জানি না।
আপনারাও এরকম জামা বানিয়ে দেখতে পারেন কিংবা টেলারের কাছ থেকে বানিয়েও নিতে পারেন। আশা করি ভালো লাগবে। কথা বলতে বলতে তিন সাইডই প্রায় সেলাই কমপ্লিট। এরপরে কোমরে যেভাবে কুচি দিয়েছিলাম ঠিক সেভাবে এখানেও কুচি দিয়ে নিতে হবে, কিন্তু সেটা মাঝে নয়, এক সাইড বরাবর করে কুচিটা দিয়ে নিতে হবে। যে দিকটা বর্ডারটা করিনি ঠিক সেই দিকটায় কুচি দেওয়ার পরে মাপটাও ঠিক রাখতে হবে, যাতে পেটের কাছ থেকে বুকের উপর দিয়ে গিয়ে গলার পিছন দিয়ে আবার পেটের কাছ পর্যন্ত নেমে আসে, ততটা বড় রাখতে হবে, নাহলে আবার বেশি ছোট হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণটা সেলাই করতে হবে। আমি সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি, মাঝে এক দুবার মাপটাও দেখে নিয়েছিলাম যাতে আবার ছোটো বড় না হয়ে যায়। পুরোটা সেলাই করা হয়ে গেল। এবার আরেকবার নতুন করে মাপ নিয়ে দেখছি যে সম্পূর্ণটা ঠিকঠাকই আছে। আবার আগের মতো নিচের পাটটার কোমরটা যেভাবে বর্ডার করেছিলাম ঠিক সেভাবে এখানেও বর্ডার করে নেব। বর্ডার এই যে আমার বর্ডার করা হয়ে গেল। এবার দ্বিতীয় সাইডটাও সেমভাবে বর্ডার করে নিতে হবে।
বর্ডারটা হয়ে যাওয়ার পরে আর কোমরের সঙ্গে সেলাই করব না, এটা সম্পূর্ণভাবে আলাদা করে রাখবো। এই ডিজাইনের জামাটা বানালে অসম্ভব সুন্দর লাগে, সঙ্গে আপনি দু তিন রকমের স্টাইলিশ করে জামাটা পরাতে পারবেন। জামাটা বানানো প্রায় শেষ। এরপরে আমি জামাটা পরিয়ে সেটা দেখিয়ে নিব, সেটার ভিডিও করতে মনে ছিল না। আর জামাটা পরলেও কিন্তু গোপালবাবুকে খুবই সুন্দর লাগছিল, সেটা পরে ছবিতে দিয়ে দিব। এই যে জামানো কমপ্লিট। এবার গলার পাটটা ঠিক এইভাবে বসবে, এইভাবে সামনের দিকে গোপালের গলার সাইডটা থাকবে, এইভাবে পরানো যাবে। জামাটা পরানোর পর গোপালবাবুকে ঠিক এরকম লাগছিল, অসম্ভব সুন্দর লাগে। এবার আরও ডিজাইন করেও পরানো যাবে, আপনারা যদি বানান সঙ্গে দেখতে পারবেন যে অনেক রকম ডিজাইন ডিজাইন করে জামাটা পরানো যায়।